Hello friends, welcome back to my channel.
আশা করি এখনও কারোর বুঝতে বাকি নেই যেটা কিসের ভিডিও। আসলে আমি ফার্স্টেই টাইটেল আর এমন এমন কিছু ক্লিপিং দিয়ে দিয়েছি যে যাতে সবার বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, এটা হচ্ছে আমার নতুন কাকি আর কাকার বৌভাতের ভিডিও। তো আমরা একটু লেট হওয়াতে সকালবেলায় একেবারে দুপুরে লাঞ্চ করতে চলে গেছিলাম। আর এখানে ঠিক আমাদের সব আত্মীয় স্বজনরাও কিন্তু খেতে বসে গেছিলো। আর আজকে কি রান্না হয়েছে? আজকে হয়েছিল ভাত, মুগের ডাল, আলু ঝুরি ভাজা, আর হচ্ছে সব ধরনের তরকারি দিয়ে একটা ছ্যাঁচড়ার মতন করেছিল, আর হচ্ছে পাবদা মাছ। দেন আমি একদম বিকালবেলা ফাটাফাটিভাবে রেডি হয়ে, শুধু আমি নই, আমার বাড়ির সবাইকে আস্তে আস্তে দেখাবো। তো আমি তো খুব সুন্দর করে রেডি হয়ে নিয়েছিলাম বিয়েবাড়ি যাওয়ার জন্য। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আর এই হচ্ছে বিয়েবাড়ি, এসেই দেখি আমার মামাবাড়ির সব লোকেরা কিন্তু এতক্ষণে খেয়ে দিয়ে বাড়ি চলে যাচ্ছে, কারণ আমরা আসতে এত লেট করেছি বিয়েবাড়িতে, তখন বাজে সবে 9:30। এটা কি সবে বলুন? কাকিমাকে সাইড করে কিন্তু চলে গেলাম একেবারে মকটেল সেক্টরে। সেখানে গিয়ে ফার্স্টে মকটেল ট্রাই করলাম। আসলে বিয়েবাড়িতে এসে এইসব স্টার্টার মকটেলের দিকে না গেলে ঠিক মনটা জানি কেমন কেমন করে। আর এই দাদাকে অনেক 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 বলে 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 আমরা একটুখানি বললাম যে আমরাও একটু হুক্কা খাবো, তার জন্য একটু ব্যবস্থা করে দাও প্লিজ। তো আমাদের অনেক কিছু বলার পরই সে আমাদেরকে ব্যবস্থাটা করে দিল। আর এখানে এই দেখুন নতুন বউও কিন্তু চলে এসছে। আর একটা কথা বলে রাখি, এই আজকের পুরো ক্যাটারিং সার্ভিসটাই কিন্তু ছিল আমার বড় কাকার সোনালি ক্যাটারারের। আর আমি এখানে নাম্বারটা শেয়ার করে দিচ্ছি, যাদের যাদের দরকার অবশ্যই তারা এখান থেকে যোগাযোগ করে নিও। আর দেখতেই পাচ্ছ যে আমরা কী হারে হুক্কা টানছি। এটা কিন্তু আসলেই একটা ফ্লেভার ছিল, প্লিজ এটাকে নিয়ে কেউ কোনো খারাপ কমেন্ট এখানে করবে না, আমি এটাই চাইবো। তো আমরা কিন্তু ফ্যামিলি সবাই খাচ্ছি, সেহেতু বুঝতেই পারছো যে এটা কোনো নেশাকারকের কোনো জিনিসই নয়। তো এখানে তো খুব মজা করেই আমরা সবাই মিলে খাচ্ছিলাম আর কি। আর ভিডিও আসলে কিন্তু এই ভিডিওর জন্য কিন্তু, আর এই সবটা করাই কিন্তু একটা কারণে, সেটা হচ্ছে ভিডিও। ভিডিও করার জন্য কিন্তু এখন পাবলিক সব কিছু করতে পারে, যেটা আমিও করেছি।
কম হচ্ছে, দাঁড়াও, সরো সরো।
তো এইসবকে ইগনোর করে চলে গেছিলাম ফার্স্টে ফুচকা খেতে, তারপর চলে গেলাম স্টার্টার কাউন্টারে। হয়েছিল পনির পকোড়া, চিকেন পকোড়া, যেটা আমি তখন পাইনি, আর হয়েছিল ক্রিসপি বেবিকর্ন, যেটা খেতে দারুণ হয়েছিল। এরপর তো কাকার কাকিমার সাথে একটু ফটো তুলে নিলাম।
দেন চলে গেলাম বোনকে খাওয়াতে, কারণ রাত প্রায় তখন 10টা 10:15 বাজে। তো সেই জন্য আসলে পুচকু তো, ওর তো খিদে পেয়ে যায়, ওকে কার্টুন দেখাচ্ছে আর খাওয়াচ্ছিলাম। আর কি বললো, ভাগ্যের এতটাই খারাপ নমুনা যে এখানে ফায়ার পানের ভিডিওটা করতে এসেও ফায়ার পানের ভিডিও কিন্তু করতে পারলাম না, কারণ কাকু বলছে ফায়ার পানটা কোনোভাবে জ্বালানো যাচ্ছে না। তো এরপরে চলে গেছিলাম একটুখানি মকটেল খেতে। আসলে এত নেচেছে যে কি বলবো। আর জানি তোমরাও নিশ্চয়ই এতক্ষণ ওয়েট করছো সবার নাচ দেখার, তো চলো সবার নাচটা দেখিয়ে দিই। আর যাই হোক, নাচতে নাচতে খুব খিদে পেয়েছিল, আর এসেই দেখি চিকেন পকোড়া কিন্তু চলে এসেছে। কি কিছু বুঝতে পারলে তোমরা? জানি জানি কিছু বুঝতে পারোনি। আসলে কন্যাযাত্রীরা ঢুকলো তো, তাই সবার একেবারে উলু দিয়ে নাচ শুরু হয়ে গেছিলো। যতই যেই আসুক, আমাদের বাড়ির লোকের নাচ কিন্তু ঠিক থামানো যায় না। একবার যদি তাল ওঠে সেই তাল কিন্তু খুব সহজে কাটানো যায় না আর কি। তো আমরা তো প্রায় অনেক আনন্দ করেছি, অনেক রাতও হয়ে গেছিলো যখন কন্যাযাত্রীরা এসে পৌঁছেছিল, কারণ অনেকটা দূরে না, আমাদেরও যেতে যেতে যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, তাদের তো অবশ্যই হবেই।
গাইজ বিশ্বাস করো, এত রাত হওয়াতে আর এত স্টার্টার খাওয়াতে আর এত নাচাতে কিচ্ছু কিন্তু ঠিকমতো খেতে পারিনি, প্রায় কিছু খাইনি বলতে গেলে।
আর ভেবো না খাওয়া দাওয়ার ভিডিওটা স্কিপ করে গেলাম, অবশ্যই এটা আমার শর্ট ভিডিওতে মানে আমার মিনি ব্লগে আসছে, সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে করে দিও লাইক, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে কমেন্ট। আজকের জন্য টাটা।